অনেক ভাই কমেন্ট করে বলেছিল যে ভাই এক সিমের মিনিট আরেক সিমে কীভাবে ট্রান্সফার করব। ভাই এটা খুবই খুবই গুরুত্বপূর্ণ। আপনারা একটা সিমের মিনিট আরেক সিমে ট্রান্সফার করতে পারবেন খুব সহজে। আপনি একটা সিমের মিনিট আরেকটা সিমে ট্রান্সফার করে নিতে পারবেন। আর ধরুন যে আপনার ফোনে অনেক মিনিট আছে কিন্তু অন্য ফোনে নাই, আপনি কীভাবে ট্রান্সফার করবেন, এটা খুবই গুরুত্বপূর্ণ ভাই। ভিডিওটা কন্টিনিউ করুন। আর অবশ্যই যারা এখন পেজটা আপনার ফলো করেন ফলো করবেন, আর ভিডিওটা আপনি শেয়ার করে রাখবেন যে দেখে দেখে পরবর্তী কাজটা করতে পারবেন, কেননা খুবই আপনাদের উপকার হইতে পারে এই ভিডিওটার মাধ্যমে। চলুন কীভাবে কাজটা করবেন দেখিয়ে দেবো, চলুন তাহলে শুরু করা যাক।
তো এক সিমের মিনিট আরেক সিমে ট্রান্সফার করার জন্য আপনাকে যে কাজটা করতে হবে, সর্বপ্রথম আপনাকে ছোটো একটা আপনাকে অ্যাপ্লিকেশন ডাউনলোড করে নিতে হবে। এই কারণে আপনাকে যে কাজটা করতে হবে, আপনার প্লে স্টোরটা ওপেন করে নেবেন। তো এই কারণে আপনাকে উপরে আপনার সার্চ করবেন ভাই, এখানে আপনাকে একটা ছোট্ট একটা অ্যাপ্লিকেশনের মাধ্যমে আপনার মিনিটটা ট্রান্সফার করে নিতে পারবেন। এই অ্যাপ্লিকেশনটা ছাড়া কোনোভাবেই আপনারা এই minute transfer করে নিতে পারবেন না। এই কারণে আপনি উপরে সার্চ করবেন মাই জিবি। তো দেখতে পাবেন মাই জিবি লেখার সাথে সাথে দেখতে পাবেন আপনাদের মাঝে এই যে মাই জিবি অ্যাপসটা শো করবে, এইটা অবশ্যই আপনার ডাউনলোড করে নেবেন। তো আমার যেহেতু ডাউনলোড করা আছে, এই যে ডাউনলোড হওয়ার পরে আপনি আগে ডাউনলোড করে রেখেছি, তো অবশ্যই আপনার ডাউনলোড করে নেবেন। ডাউনলোড হওয়ার পর আপনি যে কাজটা করতে হবে, এই মাই জিবির ভেতরে আমি ঢুকবো। এখানে আপনাকে খুব সহজে দেখাবো যে আপনারা মিনিটটা ট্রান্সফার করে নিতে পারবেন। এই প্রবেশ করলাম, করার পর দেখতে লোডিং নেবে, দেখতে পাবেন আপনাদের মাই জিবি অ্যাপসটা এরকম আপনাদের মাঝে শো করবে। তো এখানে দুটো ওয়েতে আপনারা minute transfer করে নিতে পারবেন। তো সর্বপ্রথম আমি একটা দেখাবো যে একটা দিয়ে কীভাবে আপনার মিনিটটা ট্রান্সফার করবেন। তো এটা মিনিটটা ট্রান্সফার করার জন্য আপনাকে যে কাজটা করতে হবে, সর্বপ্রথম আপনাকে এই যে দেখতে পারেন ফ্ল্যাগশিপ প্ল্যান একটা অপশান আছে, এটাতে ট্যাপ করে দেবেন। তো এইখান থেকে আপনারা প্রথম ওয়েতে মানে মিনিটটা ট্রান্সফার করে নিতে পারবেন। এখানে দেখতে পাবেন এইভাবে আপনাদের মাঝে শো করবে। এখানে মিনিট আপনারা নিতে পারবেন, এমনকি আপনার এস এম এস নিতে পারবেন, আবারও এমবি নিতে পারবেন। তো যেহেতু আমরা minute transfer করবো, মিনিটটা ট্রান্সফার করার জন্য আপনার যে কাজটা করতে হবে, এখানে জিরো জিরো করে দিতে হবে। আপনার জিরো জিরো করবেন। তো আমরা যেহেতু মিনিটটা ট্রান্সফার করব, এখানে দেখতে পারবেন ভাই আপনি দশ মিনিট, একশো মিনিট, পাঁচশো মিনিট পর্যন্ত দিতে পারবেন, কোনো সমস্যা নাই। কিন্তু আপনাকে যে কাজটা করতে হবে, এখানে দেখতে পাবেন কিন্তু এই sim থেকে আপনার মাঝে এই sim থেকে যখন মিনিট মিনিট আপনার মানে পেরিয়ে দেবেন অন্য সিমের মধ্যে, এরকম আপনাদের শূন্য করার পর আপনাকে এই যে মিনিটটা সিলেক্ট করতে হবে। তো কত মিনিট আপনার ট্রান্সফার করবেন, তো ধরুন আমি পঁচিশ minute transfer করব। এই ট্রান্সফার করার জন্য যে কাজটা করতে হবে, এখানে এই যে দেখতে পাবেন অ্যারো একটা বাটন আছে, এই অ্যারো বাটনের উপর ট্যাপ করে দিতে হবে। তো ট্যাপ করার পর আপনাদের মাঝে শো করবে, দেখতে পাবেন এই যে পঁচিশ এমবি না পঁচিশ মিনিট আমরা সেন্ড করব। তো সেন্ড করার সাথে সাথে আপনাদের মাঝে এরকম শো করবে। এখানে দেখতে পাবেন একটা করে অপশন আছে, এটাতে ট্যাপ করে দেবেন। তো ট্যাপ করার পর আপনাদের মাঝে এরকম শো করবে, দেখতে পাবেন এই যে নাম্বারটা যে আছে, এই নাম্বারটা এখানে শো করবে। আপনি যে নাম্বারে আপনার ট্রান্সফার করবেন ওই নাম্বারটা এখানে আপনাকে লিখতে হবে। ওই যে সিমের মধ্যে আপনার ট্রান্সফার করবেন মিনিটটা, ওই ওই নাম্বার এখানে আপনাকে লিখতে হবে। লেখার পর দেখতে পাবেন আপনাদের ওই সিমের মধ্যে ভাই উনিশ টাকা বল কেটে নেবে।
কেটে নেওয়ার সাথে সাথে দেখতে পাবেন আপনাদের পঁচিশ মিনিট অটোমেটিক মানে হয়ে যাবে। কিন্তু এইভাবে আপনারা মিনিটটা দিতে পারেন। কিন্তু এখানে দেখতে পাবেন যে পঁচিশ মিনিট এ থেকে এখান থেকে কাটবে। তো এখান থেকে আপনারা এই উপায় থেকে এখান থেকে এইভাবে দিতে পারেন। দেওয়ার পরে এখানে নাম্বারটা আমার দেওয়ার পরে এখানে উনিশ টাকা কাটবে। এখানে সেন্ড করে দিলে সাথে সাথে ওই মানে সিমের মধ্যে মিনিটটা আপনার কানেক্ট হয়ে যাবে। তো আরেকটা আপনাদের মাঝে অপশন দেখাবো, এটা আপনার যদি পছন্দ হয় এইভাবে নিতে পারেন। এখান থেকে আপনার বেরিয়ে আসবেন। তো বেরিয়ে আসার পরে দেখতে পাবেন এখানে গিফট লেখা আছে। এই গিফটটি অপশন আপনাদের লাগলে মানে গিফটের মাধ্যমে আপনারা দিতে পারেন মিনিট। তো এই ওয়েতে ভাই আপনারা দিতে পারেন, কিন্তু এই ছাড়া আর কোনো মাধ্যম নেই যে minute transfer করার জন্য। এই দেখতে পাবেন গিফটে আছে, এই গিফটের মধ্যে ইয়ে করবেন, এখান থেকে মিনিট নিতে পারবেন, এমবি নিতে পারবেন, গিফট করতে পারবেন, কোনো সমস্যা নাই। খুব সহজে আপনারা এখান থেকে মাইজিবির অ্যাপস থেকে আপনারা মিনিটটা ওইভাবে কানেক্ট করে দিতে পারেন। তো অবশ্যই আশা করি সবাই বুঝতে পারছেন ভাই। এইভাবে আপনারা খুব সহজে মাইজিবির অ্যাপস থেকে সব কিছু নিতে পারবেন, এস এম এস নিতে পারবেন বা আপনার এমবি নিতে পারবেন বা ফ্রি এমবি নিতে পারবেন এই যে মাইজিবি অ্যাপস থেকে। ভাই এর অনেক সুবিধা আছে, কাউ পাঁচশো এমবি তিনশো এমবি এমবি দেয় একদম ফ্রিতে আপনারা নিতে পারবেন। তো আমি নিচেই দেখেন দেখতে পাবেন এই যে আমি তিনশো এমবি নিয়েছিলাম, এই তিনশো এমবি দিয়ে চলছে। তো মোটামুটি আপনারাও নিতে পারবেন খুব সহজে। আর যেভাবে দেখালাম এইভাবে আপনারা মিনিটটা ট্রান্সফার করে নিতে পারবেন অন্য সিমের মধ্যে। তো আশা করি সবাই বুঝতে পারছেন। ও ভাই ভিডিওটা ভালো লাগলে শেয়ার করে রাখবেন।